পূজাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন শাকিব। হঠাৎ করে গরম দেশের ঢালিউড পাড়া। চিত্রনায়ক শাকিব খানের সন্তানের মা হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। শুক্রবার সকালে এই জুটির সন্তানের ছবি প্রকাশ্যে এসেছে। জানা গেছে, 2020 সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন বুবলী। সেই ছেলের নাম রাখা হয়েছে শেহজাদ খান। তাদের সন্তানের বয়স 2.5 বছর। সন্তান জন্মের 2.5 বছর পর বিষয়টি কেন প্রকাশ্যে আনলেন নায়িকা বুবলী, এমন প্রশ্নে ঘুরপাক খাচ্ছে ভক্তদের মনে। সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে শাকিব খানের সঙ্গে দেশের সিনেমার নবাগত এক নায়িকার সম্পর্কের খবর মিলেছে। ওই নায়িকার নাম পুজা চেরি। শাকিব খানের সঙ্গে সম্প্রতি জুটি বেঁধে অভিনয় করেন পুজা চেরি। সিনেমাটির শুটিংয়ের সুবাদে দীর্ঘদিন একসঙ্গে সময় কাটানোর সুযোগ পেয়েছেন তারা, তৈরি হয়েছে সখ্যতা। এরপরই সম্পর্কে জড়িয়েছেন তারা, এমনটাই দাবি করেছেন ঢাকায় সিনেমার এক প্রযোজক। পূজার সঙ্গে শাকিবের এই সখ্যতা কানে পৌঁছেছে বুবলিরও। সেটা মেনে নিতে না পেরে সন্তান নিয়ে প্রকাশ্যে এসেছেন তিনি। শাকিবকে চাপে ফেলার জন্যই বুবলী হঠাৎ করে বেবি বাম্পের ছবি প্রকাশ করেছেন বলে জানান সেই প্রযোজক। শুধু তাই নয়, এই প্রযোজকের দাবি শাকিবের পক্ষ থেকে পূজার বাড়িতে বিয়ের প্রস্তাবও পাঠানো হয়েছিল। প্রযোজক আরও জানান, শাকিবের সঙ্গে পূজার ঘনিষ্ঠতা গলুই সিনেমার শুটিং থেকেই। পূজা যে সম্প্রতি আমেরিকার ভিসা পেয়েছে সেটির পেছনে শাকিব খানের সাহায্য রয়েছে বলে মন্তব্য করেন তিনি। যদিও এ বিষয়ে পুজা চেরি বা শাকিব খান কারোরই বক্তব্য পাওয়া সম্ভব হয়নি। গত কয়েকদিন ধরে নিজেদেরকে আড়ালে রেখেছেন শাকিব খান এবং পুজা চেরি।